প্রথমে আপনারা কল রেকর্ডটা শুনিলেন, তারপরে আমি আপনার সাথে আলোচনা করি। আর এবার কল রেকর্ডটা শুনে নিন।
আমার গুলছড়ার মেসাব নেন।
আমারও তো দেখে বলছো তারা দুইটা বার হয়ে গেছে। বাংলা অবস্থায় কিছু তোমার বুঝাই আমি।
হ্যাঁ, সারার হইলা বারইলাম না বসিরার আমি বাদে তিন নম্বরে নাই তুমি না।
হ্যাঁ হ্যাঁ, তিন নম্বরে তোমার আমার এই সেই লাইনে আসলো তিন ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্টের মাথায় মাথায় তিনটে, বুঝছো?
আজ কিছু তোমারে গালিয়ে দিমু, বুঝছো নি?
তুমি বুঝো কি কারণে
হ্যাঁ
ফুলছড়ার বাজারের পূবে হাফ লামিয়া শহীদ মোল্লা হাফ লামিয়া উইরানো বাড়ি তো মানুষ অগুঞ্চল বাড়ি এখানে, বুঝছো? এখন কইও ফুলছড়ার বাজারের পূবে শহীদ মোল্লা ওলা হইও, হ্যাঁ শহীদ মেসাব তো আমার নাম না রে।
হ্যাঁ হ্যাঁ
ও বলে খালি ভিডিও তার বাহিরালোর গুতা দিয়ে বলে এটা তো কেন পারে বা ওরা একটা লাইনে দিয়ে দিও, বুঝছো?
হুম
একটা লাইনে তোমার short না দিলে তো তোমার গুছা উঠতো না, বুঝা গেছে?
আমার গুছা না উঠলে জিনিস গরম হয় না। না বাদ বাদ
এটা তো মাতিয়ে লাভ।
আমি যখন আমি এখন দিমু, আমি আমার কইয়া শুনাই দিমু। এখন করবি ভিডিও তুমি একবার দিবা, কিতা কইবা আমার এখন চাই।
তুমি তুমি দিচ্ছ না দিলে হইতাম পারতাম না।
আমি তো আজকে গালিয়ে দিমু, তুমি কিতা কইবা এখন কও।
আমি তো কইবো আল্লাহর কোরআন শরীফ দিয়া তোমার কিরা করার কথা কোরআন আসেনি। আল্লাহর কালামুল্লাহ শরীফ কি খালি কয় কোরআন শরীফ দিকা তবিবল লাগেনি, কোরআন শরীফ কেন কিরার লাগেনি দিতে আমি কইব, বুঝছো না?
হ্যাঁ
আমার এইটা হলে বাংলা তোলা চাইলে এক দুইটা লাইট দেখলে ওকে কিছু শহর দেই আমি দেবো।
শুনো না, এখন যে হলে চাইরো ভাই বার হয়েছে, বুঝছো নি?
হুম হুম
না গালিয়াইলে আর রুজি হইতো নাই ভাই, মানছো নি?
হুম ঠিক ঠিক ঠিক।
এখন যদি তুমি বলে আমার গালিয়াও না, রুজি পাতলা হয়ে দিব ভাই, মানে চাইরো ভাই মানুষে ফলো করে লিখছে।
হ্যাঁ হুম
আর আমি নয়া চ্যানেল একটু খুলছি, বুঝছো নি?
হয় হয় পাইছি আমি শুনছি।
কিতা কিতা পাইছো?
আমার সরু ভাইও দেখাইছে chalimulla নতুন মনে হয় সপ্তাহে তিন চার দিন মনে হয় লাই চ্যানেল খোলার না।
আইডি একগু আছে chalimulla, বুঝছো নি?
হুম
আর ইয়ে হয়েছে পেজ এগু আছে সালি বাবা, পেজ এগু ভাই খেয়াল করিবা। আমরা এখন চ্যানেল বানাইতাম না, তোমার মানে পুরা ঠিকানা আমি কইয়া দিলেইতাম নি এক লাইনে বাইনে বলে ওই অমুক জায়গার টিলার উপরে।
হয় হয় মানে টিলার উপর কইবার হামলে অত টিলা নাই বাকিও আই হইছি আমি কই দিই, আমি লাইন বাতাই দিই।
হ্যাঁ হ্যাঁ
নিলাম বাজার উপর ফুলছড়ার শহীদ মোল্লা ফুলছড়া বাজারও খুবই তো আমার বাড়ি না।
হ্যাঁ
তুমি তাই ভাই রুজি করিছো, আমি তো ওই লাইন ধরলাম।
হ্যাঁ
হঠাৎ অরিজিনাল মাত আমি অন্তর থেকে হইয়া তুমি যদি ঘুরাই দেয় আমি উঠতে পারি না,
আমি যদি গালিতাম না তবে হাসাও তুমি উঠাই পারো না।
কিন্তু আমি অন্তর থেকে কিন্তু দোয়া করি, কিন্তু দুইটা জানিয়ে রাখা কিন্তু
মাশাল্লাহ মাশাল্লাহ। এমনি তো মোল্লাকি এটা অরিজিনাল কোনো শরীয়ত লাইনও নাই, বুঝছো নি? আমার মোল্লাকি যেটা ভাই অরিজিনাল মানে ও হতাশ মুল্লা ভাই, আর আমিও বেশ কম আছি না নি ভাই। আমি হইলাম গিয়া অরিজিনাল, কিন্তু আবার সাধু আনি লাইনে, বুঝছো নি? হিন্দু আনি লাইনে যদি সারাদিন আমার লগে তর্ক করে, বুঝছো নি? সারাদিন তর্ক করে আমার লগে হিন্দু আনি লাইনে কেউ পারতো নাই।
আচ্ছা মাত হইল কিতা হনো এখন কিতা হইবে আমার ব্যাপারে?
আমি জেন থেকে দেখি বাদে বেলা গান দিমু ডাইরেক্ট ডাইরেক্ট। হ্যাঁ,
ডাইরেক্ট লিখিয়ে রাখো, আমি উত্তর দিব আমার চ্যানেলও। আমরা দুই হাজার চ্যানেল ভাইরাল করে দিতাম, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কিতা হইবে আমার অ্যাড্রেসটা?
ও তো নিলাম বাজারের হুবে।
নিলাম বাজার এখান পাউরি গায় না ইয়াই রইব।
না মনে রইব, গুলচালা বাজারের হুবে মেইন মোল্লা দেখবো। আমি কইম এখন তো বাড়ি গেছেন কত গু, ও মেইন যে গু হইলা বার হইছিল,
হ্যাঁ, এখন নকলি দুই দিতে পারে।
এখন নকলে দুগুতুন গু বার হয়ে গেছে না, আর তাই নো মূল্য চাইছিলা বগা আজিটা।
হ্যাঁ,
আমি দুই চার খান আমার ইটা না দিলে আমি আরাম পাই না। কইমু দিমু খাই ডাইরেক্ট কইমু শহীদ মোল্লা দেখু, গুলচড়ার মোল্লা দেখু আমার বগা, তাইন যেটা বগা করইন আর তাইন যেটা দেখাইন ও ইসালান আরেক যাতা দিমু, তার মার দুধ মুখে দিয়া নিয়ে লগ বাদ দিমু।
না না, দিও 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 করো, তুমি এখন দিতে পারো তোমার চ্যানেল আমার হোয়াটসঅ্যাপে এখন দেও তো, আমি ওখানে শুনিয়া আমি অন্য মোবাইল থেকে শেয়ার করি, ওখানে আমার চ্যানেল লাগে আমার, তুমি আমার চ্যানেল দিব, তুমি ওখানে উত্তর দিলে।
হইব হইব হইব, তুমি আমার চ্যানেল মনে করিও।
এবার শুনছেন তো কল রেকর্ডের অবস্থাটা, আমি তো আর হওয়ার কিচ্ছু নাই, আপনারা সব জিনিস বুঝতে পারছেন। আর ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবা, যাতে অন্যরাও দেখতে পারে। এই অবস্থা করে মানুষকে উল্লু বানাইয়া তারা সোশ্যাল মিডিয়া থেকে টাকা কামানোর জন্য মানুষকে এমন বোকা বানানো শুরু করছেন। বিশেষ করে ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবা।